এসো আমার কাছে।
হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা।
আর দেবো না, আমার কাছে এসো।
আর আমরা এখন বসে আছি।
এসো এসো এসো, দাও আমাকে দাও এখন দাও।
তো সকালবেলায় বুঝতে পারছো, গরমের সময় তো রোদে থাকা যায় না, আর শীতের সময় রোদ খুঁজে সবাই। তো এটা হচ্ছে শীতকাল আর গরমকালের একটা আবহাওয়া ধরতে গেলে। তো এখন আমরা রোদে বসে আছি। আর কি হলো বাবালে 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 বাবালে, কি হয়েছে? হ্যাঁ, ও তুমি ওষুধ খাবে না বলে চলে এসছো?
এবার কিন্তু ওষুধ তোমাকে খেতেই হবে।
তুমি ওষুধ খাবে না? হ্যাঁ, তেমন তো দেখতে পাচ্ছ বাবু ওষুধ খাচ্ছে আর কি, তো খাবে না আর কি, ও চলে এসছে আমার কাছে। কি হলো, কি হলো বাবা? ওষুধ খাবে না তুমি? ওষুধ খাবে না
এ না, তুমি খাই দাও তাহলে। তোমার কাছে যখন গিয়েছে তুমি খাই দাও না, ধরো।
তুমি? আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো বাবালে। যাও ওষুধ খেয়ে লাগো, যাও যা মায়ের কাছে
শোন না বাবা আমার, এসো এসো এসো।
যা।
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, দেখি দেখি, হ্যাঁ গো, দেখি।
হ্যাঁ গো বাবালে বাবালে বাবালে, খুব ভালো আমার বাবাটা।
বাহ বাহ বাহ, খুব ভালো ছেলে, ওষুধ খেয়ে নিল।
আর বন্ধুরা সত্যি কথা বলতে গেলে বাবু তো এমনিতে ঠান্ডা লাগা খানিক ধাত আছেই কেমন। আর এই যে ওষুধ সব আনা হয়েছে। হ্যাঁ গো, তুমি ওইটা খাবে? ওইটা খাবে তুমি? মাকে বলে দাও, বলো আমাকে এটা দাও।
না আর নেই, আর নেই, শেষ।
আর নাই?
আবার সে রাত্রে
দুপুরে নাই?
না পুরো ওষুধ দেয়নি।
তাহলে শুধু সকালে রাতে? ও
আর এই যে মলমগুলো দিয়েছে মাখাবার, তিনটে তিন রকম মলম দিয়েছে মাখাবার।
বাবা, তিনটে মলম দিয়েছে। কখন যাবি? তাহলে চাই চ।
ঠিক আছে, তুমি এবার খেলা করো, আমি কাজ করে নি। হ্যাঁ,
বাবু পালিয়ে এসো, পালিয়ে এসো, এখানে পালিয়ে এসো। কি বলছে?
সর্ষের তেল মাখাতে বারণ করছে।
সর্ষে তেল মাখানো যাবে না এখন বাচ্চাদেরকে, মানে অ্যালার্জি হয়ে যায়। আর বাবুর পা গুলোতেই ওই অ্যালার্জি বেরিয়েছে না? তাও তো সর্ষে তেল মাখানো হয় না গো,
না, ওকে সর্ষের তেল মাখাতে বল।
শুধু একদিন শুধু বডি অয়েল মাখানো হয়ে গেছে তাই।
বডি অয়েলের জন্যই মনে হয় বেরিয়েছে।
বডি অয়েলের জন্য তো বেরিয়েছে। এবার কি করবে?
এই যে নিকিলে একটু পারা ফিরিয়ে তো নাই, ভাতটা একটু দিই।
পিঠেটা? ও আর বন্ধুরা, এমনিতে শিবমকে মানে এতটাই যত্ন রাখে, শুধু শিবমকে বলে না, মাহিকে শিবমকে দুজনাকেই, মানে কোনো সময় জল ঘাঁটা এসব দিতে কত করতে দিই না। আর এমনিতে বাচ্চারাই হচ্ছে সবসময় জল নিয়ে বেশি খেলা করে, তাহলে মামা তো সেইগুলো তো একেবারেই দূরে রাখি, আর সবসময় আগলে আগলে রাখার চেষ্টা করি।
তবুও যে কি করে ঠান্ডা লেগে যায়।
তবুও ঠান্ডা লেগে যায়, কেননা এখন তো ফেসবুক যে মিট আপগুলো হচ্ছে সেখানে তো মামনকে নিয়ে যায় না, মামনকে নিয়ে গেলে তো বাবু মাহি সবাই যাবে, ওই জন্য নিয়ে যায় না কোথাও, এখানে আমি একাই যাই। তাও ঘরেই অল টাইম থাকে, তাও সেই ঠান্ডা লেগে যায়। তো ঠান্ডা লেগে গেছে আবার। আর পাগুলো তো অনেক কি বলবো অ্যালার্জি টাইপের বেরিয়েছে, তখন এইভাবেই চলে গেছে একা ধরতে গেলে। তখন দেখি দুদিন তো খুব কান্নাকাটি করলো রাতের বেলাতে। রাতের বেলা বলতে গেলে ওই সন্ধ্যা থেকে ঘুমিয়ে যেত, তারপরে তো 7টা 7:30 থেকে উঠে যেত, বা প্রচণ্ড কাঁদতো মানে পায়ের জন্যে। নিয়ে সেদিন তো রাত 10:30টার সময় ডাক্তার নিয়ে গেছিলাম, সেই ওষুধ এখনও চলছে। তো ওকে বন্ধুরা, আর কিছু বলার নাই। আর সকাল কাজে ব্যস্ত, সকাল সকাল মামুন দেখতে পাচ্ছ, মা আছে ওইদিকে, ভুটো দেবে আর কি। তো আর এখন মাঠে ঘাটে কাজ, তো আমি যে যেতে পারছি না স্যার পায়ের প্রবলেমের জন্য, ডাক্তারবাবু এখন রেস্ট দিয়ে দিয়েছে, তো আমিও বাড়ি থেকে বেরোতে পারছি না, ওই জন্য সবসময় ঘরের মধ্যে থাকি। তো বাবা গিয়েছে মাঠে। তো ওকে বন্ধুরা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।